আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক দিন বাঁচুক, মমতা বন্দ্যোপাধ্যায় একশো বছর বাঁচুক, কারণ ওনার চোখের সামনে ওনাকে হারাতে পারলে সেই মজাটা আলাদা হবে।
সন্দেশখালী নিয়ে
আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় একশো বছর বাঁচুক, সুকান্ত মজুমদার বললেন। আজ হরিপালে একটি বিজয় সংকল্প যাত্রায় উপস্থিত হয়ে ঠিক এই মন্তব্য করলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সকালে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে হরিপালে একটি বিজয় সংকল্প পদযাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, প্রার্থী অরূপকান্তি দিগার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থক। পদযাত্রাটি হরিপাল সিনেমাতলা থেকে শুরু করে বড়বাজার শীতলাতলাতে শেষ হয় গিয়ে। বিজয় সংকল্প পদযাত্রা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, আমি চাই মমতা ব্যানার্জি একশো বছর বাঁচুক, কারণ ওনার চোখের সামনে ওনাকে হারাতে পারলে তার মজাটাই আলাদা। পাশাপাশি এদিন বর্তমান নির্বাচন প্রসঙ্গে এবং সন্দেশখালী প্রসঙ্গে কি মন্তব্য করলেন তা দেখে নেব। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
পাহারায় ঝাঁটা লাঠির পাশাপাশি মহিলারা এবার শাঁখ, কাসর, ঘন্টা নিয়ে পাহারা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, মায়েরা যে পরিস্থিতিতে সন্দেশখালিতে আছেন, বাংলার মহিলারা, বিশেষ করে সন্দেশখালির মহিলারা, সন্দেশখালিতে অসুর অনেক বেড়ে গেছে। তো এই মুহূর্তে সন্দেশখালির মায়েদের, আমাদের মহিলা মায়েদের তো অনেক রূপ, মা দুর্গা, মা কালী, সেই দুর্গা এবং কালীর রূপের প্রয়োজন আছে। তো মায়ের হাতে তো ঘন্টাও থাকে, শঙ্খও থাকে। তো ঘন্টা শঙ্খ এসেছে, এরপরে প্রয়োজনে মা খড়গও ধরবে।
দাদা, দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছে নির্মলা সীতারামন। তৃণমূলের দুর্নীতি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মধ্যবিত্ত, অর্থমন্ত্রী বলছেন, কি বলবেন?
সেটা তো তথ্যে প্রমাণিত। আজকে পার ক্যাপিটা ইনকাম, অর্থাৎ মাথাপিছু ইনকাম পশ্চিমবঙ্গে নর্থ ইস্টের থেকেও কমে গেছে, যেটা আগে ভারতবর্ষের প্রথম দিকে থাকতো। আমরা জিডিপিতে একসময় ছাব্বিশ শতাংশ কন্ট্রিবিউট করতাম, অর্থাৎ ছাব্বিশ শতাংশ আমাদের অবদান ছিল। এখন সেটা কমতে কমতে তলানিতে। বিগত বারো তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে একটিও শিল্প কারখানা তৈরি হয়নি। এখন সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি হতে হচ্ছে। আপনারাও বুঝতে পারছেন সৌরভ গাঙ্গুলি কত বড় শিল্পপতি। আম্বানি, আদানি, যাদেরকে বারবার মুখ্যমন্ত্রী বলছেন আসার কথা, তারা কেউ আসছে না। এমনকি সিপিএম আমলে যারা ছিল তারাও ফিরে চলে গেছে। আমি আজকে হরিপালে আছি। হরিপালে শুনেছি প্রচুর তৃণমূল কংগ্রেসের গুন্ডা আছে যারা আমাদের বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখায়। এক যুবনেতা আছে, সে নাকি একসময় খেতে পেত না, এখন তিরিশ চল্লিশ কোটি টাকার মালিক। তো তাদের প্রত্যেককে বলছি, অতি বড় বেরো না, ঝড়ে পড়ে যাবে। তোমাদের নেতাই বলেছে। সেই নেতা অতি বড় বেড়ে গেছিলো, সে এখন ঝড়ে পড়ে তিহারে ঘুমোচ্ছে। তোমরাও যদি সেই চাও, পোস্ট পোল ভায়োলেন্স, হিংসা বরদাস্ত কিন্তু করা হবে না।
শক্ত হাতে দমন করবে বিজেপি এবং তার জন্য যা যা করা দরকার সব করবে। এটুকুতে বুঝে যাও, সমঝে যাও, কারণ হিন্দিতে একটি কথা আছে, সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়।
দাদা, পঁচিশ লাখ ভুয়ো উপভোক্তা দেখিয়েছেন মুখ্যমন্ত্রী, সেখানে দেখাচ্ছে ট্যাক্সের টাকা কি করে দেবে, ওদের বাপের টাকা কিনা সেটাও বলেছিল। মানে কিভাবে সেই টাকা ফেরত দেবে বা টাকা দেওয়া যাবে না সেই নিয়ে টাকা লুট হয়েছে এমনটাও কিন্তু জানাচ্ছেন।
না না, সে তো সব জায়গাতে হয়েছে পশ্চিমবঙ্গে, কোন জায়গায় হয়নি? রাজ্য সরকারের হিসেব কি বলছে, প্রায় এক কোটি রেশন কার্ড বাতিল হয়েছে যখন আধার কার্ডের সাথে রেশন কার্ডকে সংযুক্ত করা হয়। তাহলে প্রশ্ন যে এই দশ বছর দশ বছর পরে তো এটা মোদিজি চালু করলো, তো দশ বছর যে মমতা বন্দ্যোপাধ্যায় লোককে রেশন দেওয়ার জন্য যে এক কোটি মানুষ যারা নেই ভূত, তাদের যে টাকা নিয়েছে কেন্দ্রের কাছ থেকে, সে টাকাটা গেল কোথায়, কার পকেটে গেছে, তার তো হিসেব দেওয়া উচিত রাজ্য সরকার।
এত ভুয়ো, তাও পঁচিশ লক্ষ ভুয়ো কার্ড
মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, প্রচুর ভুয়ো কার্ড আছে, ভুয়ো কার্ড যে এমজি এনআরইজিএস অর্থাৎ একশো দিনের কাজ যাকে বলি, তাতে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়।
এমনকি প্রতিবন্ধীদের, যারা প্রতিবন্ধী নয়, তৃণমূল কর্মী, তাদেরকে প্রতিবন্ধী সাজিয়ে তাদেরকে অ্যাকাউন্টে টাকা ঢোকানো হচ্ছে। টাকা কেন্দ্রে লুট করে খাচ্ছে তৃণমূলের হারমাদরা। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকদিন বাঁচুন, মমতা বন্দ্যোপাধ্যায় একশো বছর বাঁচুন, কারণ ওনার চোখের সামনে ওনাকে হারাতে পারলে সেই মজাটা আলাদা হবে।
সন্দেশখালীতে।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.